গুষ্টি ধরে চলে গেছিলাম নৈহাটি, কারণ আকাশের বান্ধবীর ছেলের অন্নপ্রাশন। নিমন্ত্রণ খাবো বলে সে সকাল থেকে আমি না খাই। তার মধ্যে এরা রাস্তাঘাটে সাজতে শুরু করে দিয়েছে, আর বাচ্চাটা কোথা থেকে করে দিল হিসু। তার মধ্যে এমন কাউতলি করা করছে আমাদের খেদাই নিয়ে আমাদের ভাগ্য ভালো। যাই হোক, ভিডিও শুরু করা যাক। সকাল সকাল চলে গেছিলাম রিঙ্কি তো রেডি হতে, আর আমার রেডি ফেডি হয়ে আমি শুয়ে রয়েছি। আর এখানে রিঙ্কিও রেডি হচ্ছে, আর ফাঁকে রিঙ্কির ব্যাগ থেকে গেরায় চকলেট খাওয়া শুরু করে দিচ্ছি। এমনি কিন্তু সব দেয়, কিন্তু গেরায় খাওয়ার মজাই আলাদা। এর মধ্যে রেডি হয়ে বেরোয় পড়লাম যাওয়ার জন্য। পড়ছি বেবি, পড়ছি, পড়েছি বেবি,
তাকাও দেখি, দেখি দেখি তাকাও। না না পড়েনি পড়েনি, এই যে চূড়া পড়েনি, হাতে পড়েনি রে, চূড়া পড়েনি, ওই দেখ।
পড়েছি বেবি, মিথ্যা কথা বল।
এই তুই দিব্যি দিয়েছিস তাও দেখ পড়েনি, দেখ পড়েনি পড়েনি, দেখ ওর হাত দেখ, ওই দেখ।
পড়েছি।
দিব্যি দিলাম তাও পড়লো না।
হ্যাঁ তোর দিব্যি তোকে ভালোই বাসে না।
বাসো না তো, বাসলে পড়তো।
হ্যাঁ তোকে ভালোবাসে না।
বর্ষা আমরা করছিল সুরা পড়তে, কিন্তু এই ড্রেসের সাথে সুরা একদমই মানাচ্ছিল না। তাই সুরা পরে বলে মহারানি ডাক করছে। যাই হোক, তার মধ্যে এত ওয়েদার খারাপ, তোমাদের আর কি কব, সকালে গরম আর রাতে ঠান্ডা। আর এই গরমের মধ্যে একটু পেট ঠান্ডা করার জন্য না না করলে হয়, মাথাটা ঠান্ডা করতে পারবো না, তাই একটু পেটে ঠান্ডা করে নি। আর এদিকে সবার খাওয়া হয়ে গেছে, এদিকে আমার নেকা নেকা খাওয়ার আর শেষ নেই। লাস্ট এসে দেরি হচ্ছিল বলে যাইতে যাইতে খাওয়া শুরু করে দিছি। ওই খায় মনে গরমের মধ্যে আমার পরানটা জুড়ায় গেল। ওদিকে আদিত্যদাও চলে আসলো, আর হাবড়া আসতে না আসতে পেট পুরো একদম মুড়ায় উঠছে খিদের জন্য। কয়েকজন মিলে অর্ডার করলাম ডিম টোস্ট, সবাই কিন্তু খাবে না, কিন্তু যে ডিম টোস্টটা আসছে সে হামলায় পড়ছে আমার উপর, তাই দূরে গিয়ে খাইতে বইছি।
যে লুকায় লুকায় খাচ্ছে শালা ভুক্কর, বড় দিকে না খেয়ে আর আবার গিলছে।
সবার খাবারের মধ্যে আমার খাবারের উপরেই হামলা হবে। যাই হোক, তারপরে যাইতে যাইতে দাঁড়িয়ে পড়লাম নৈহাটির দিকে, কারণ তিতলি সুররাও আসবে।
চেঙ্গিস খান, রজনীকান্ত, টুনির মা, এই যে হচ্ছে মুটকি, এই যে বুটকি, এই যে হচ্ছে শুটকি, আর তুই কি?
আর তুই কি?
ও কি?
চুটকি।
আমি হরিপদ। হ্যাঁ কঙ্কাল, স্কেলিটন।
এ ও বলছে আমি হরিপদ, তুই ও আর আমি বাবা তোর।
এই বেটি আসতে পারলো না, না আসতে আসতে আমার সাথে ঝগড়া শুরু করলো। সে কি মুখ, বাবারে বাবা।
তুই কি কোনো কারণ কাকিমার সাথে ঝামেলা করাইছিস?
ওর সাথে আমি যখনই দেখা হোক না কেন দু রাউন্ড আগে ঝগড়া হবে, তারপর সব বাকি কথা। কারণ এমন কুটনি মহিলা কি আর কব। তারপর অনুষ্ঠান বাড়ির সামনে এসে দেখি পুষ্পিতাও চলে এসেছে আমাদের নেওয়ার জন্য। অনুষ্ঠান বাড়িতে দু কদম রাখতে পারলাম না, যাইতে যাইতে দেখি কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, আর কোল্ড ড্রিঙ্কস আমার জানা জান পড়ানো পড়ে, আর তার মধ্যে যদি গরম পড়ে কোল্ড ড্রিঙ্কস খাওয়া তো মজাই আলাদা। ঢুকে দেখি পুচকেটা ঘুমাচ্ছে, তাই পুচকে হাতে গিফট দিতে পারলাম না, তাই পুষ্পিতার হাতে গিফটটা দিয়ে দিলাম। আর গিফটটা তোর ভীষণ পছন্দ হয়েছে। তো দাঁড়াও, এখনো কাউতলি বাকি রয়েছে, আমাদের গ্রুপ কোথাও যাবে আর সেখানে কাউতলি হবে না তখন হয়। আর এখানে কিন্তু মেয়েদের আগে ছলপলায় ফটো তোলার জন্য আগে দাঁড়িয়ে পড়ছিল, পরে গিয়ে তাও একটু আমরা চান্স পেলাম, তাও দেখি ফটো না ভিডিও করে। তার মধ্যে পুষ্পিতারা বলছিলাম একটু ফটো তুলবো, দাঁড়াও, ওইটুকু সেকেন্ডের মধ্যে মায়াজ যে কতগুলো পোজ দিতলো তার কোনো ঠিক ঠিকানা নাই। হট করে দেখি পুষ্পিতার বেবিকে নিয়ে এসে, আর আমরা এমন বনমানুষের মতো ঝাঁপাই গেছি, পাইছে ভয়, ভয় তো পাবেই, এমন যা সার্কাসগিরি শুরু করছে ভয় না পেয়ে আর যায়।
দেখে ভয় পাবে না তো কি? হ্যাঁ, এক একজনকে দেখে ভয় পাবে না তো কি?
কেন?
তারপর দেখি বর্ষাতে কোলে নিচ্ছি, ও মা সে তো শান্ত হয়ে বসে রয়েছে। বর্ষা কিন্তু ভালোই বেবি সামলাতে পারে, আর আমি একটু বাচ্চা কাছে সামলাতে পারি না। আমার যখন হবে নি আমি যে কি করবো তার কোনো দিশা নাই। ও ঠিক আছে, যখন হবে তখন দেখা যাবে, আগে অন্য বাচ্চা তো সামলাই। এখন চলে যাবো আমরা খেতে। আর খাওয়ার নাম শুনে আমার নাচন কারণ শুরু হয়ে গেছে, কারণ আমার সেই দুটো থেকে লাগলো খিদা, আর এখন বাজে 4:30। আর ঢুকে যে যেখানে পারছে সেখানে বসে পড়ছে। আর খাবারের মেনুগুলো ছিল কিন্তু সেই মারাত্মক মারাত্মক, আমার তো একদম সেই লাগছে। এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করতে পারলাম না, আর এদিকে দাদা খাওয়া দাওয়া শেষ করে 10-15টা মধ্যে রসগোল্লা খায় বেরোয় চলে গেছে। আর আমি যা হান হানতেছি সে আমি উঠতে পারছি না, ওখানে গেতে বসে রয়েছি। আর এই মহিলা ভাব দেখো, খাইছিস ঠিক আছে, মুখের মধ্যে বান্দর মতো ল্যাপার কি দরকার, আর গা হাত পা কোথায় চুলকাতে পাতায় নিয়েছে কে জানে, সে চুলকায় যায় চুলকায় যায়। আসে দিয়েছিল আইসক্রিম, সেই আইসক্রিমটা মনে গলার মধ্যে কষ্ট করে ঢুকাইছি। আর এদিকে আমার ভঙ্গিমা দেখো, সে খায় নড়তে পারছে না, এমন করে পেট নিয়ে হাঁটছি মনে কি আমার 6 মাস চলছে। ছাদে আসে ভাবে কি মাসিটাকে, ও মা এ তো আমাদের অয়নদা। শিল্পী তোর একটা ভালো কথা কই, দাঁড়া একটু দেখে শুনে রাখ, কেমন একটা মেয়ে মেয়ে ভাব হয়ে যাচ্ছে। তারপর দাদারা বলছিলাম দাদা আমার সাথে ফটো তোলো, ভাবছিলাম তুলবে না, ও মা সে আমাদের তালে তালে দেখি মেয়েদের মতন পোজ দিচ্ছে। আর পুষ্পিতা কিন্তু আকাশের বান্ধবী, কিন্তু আমার সাথে একদিন দেখা হয় এমন একটা ফ্রেন্ডশিপ হয়ে গেছে, মনে হচ্ছে ওকে যেন কত বছর ধরে আমরা চিনি।
दो तेरा, तीन मेरा, तीन तेरा, चार मेरा, पांच मेरा मेरा नहीं, चार बराबर,
बराबर बराबर।
এখন হচ্ছে আমাদের যাওয়ার পালা। বিশ্বাস করো ওখান থেকে আমার নড়তে ইচ্ছা করছিল, কিন্তু কি হবে বাড়িতে যেতেই হবে। যাই হোক, দেখো নেক্সট ব্লগ, আজ টাটা।